আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক লটারি নিয়ে। বিশ্ব জাকের এন্টারপ্রাইজের পক্ষ থেকে 2025 নিউ ক্যারাম টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের আট দলীয় একটি খেলা অনুষ্ঠিত হয়েছে।
এই রসিদ দেখে নিস।
আট জনের ভিতর থেকে চারজন গুণী প্লেয়ার সেমিফাইনালে অংশগ্রহণ করছেন। সেমিফাইনালে যে আটজন প্লেয়ার অংশগ্রহণ করছেন তার নাম আমি ঘোষণা করছি: মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ হেমায়েত মোল্লা, মোহাম্মদ আব্দুর রশিদ, মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। আমার কাছে চারটি নাম কিন্তু আছে। এই চারটি নামে যে যার সাথে পড়বে সেই হবে সেমিফাইনালের তাদের সাথে খেলা। আমি লটারির জন্য ফেলে দিয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী ভেগল মণ্ডল।
নাও,
তিনি যে কোনো দুইটি করে আপনি তুলতে পারবেন। দুটো তুলি হাতে দেন, দুটো দুটো কাঠি আপনি তুলেন, দুটো কাঠি আপনি তুলেন। ধন্যবাদ ভেগল মণ্ডলকে, সে দুটো কাঠি কিন্তু আমাদের হাতে দিয়েছেন। এবং প্রথমেই আমি দেখছি হেমায়েত মোল্লা, হেমায়েত মোল্লা, এবং অপর প্রান্তে আছে সাকিব, সাকিব চুয়াডাঙ্গা, সাকিব চুয়াডাঙ্গা।
গলা ধরে রেখেছি এমনি।
তাহলে বাকি থাকলো দুজন, আরিফ ব্যাপারী এবং আরিফ ব্যাপারী এবং
দেখো, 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 দেখো। আমি গলা ধরে রেখেছি।
এই যে আরিফ ব্যাপারী এবং গুরু রশিদ, আব্দুর রশিদ, গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা। এই দেখেন, এরা কিন্তু গলা ধরে রেখেছে।
গলা ধরে রেখেছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের সাথেই থাকবেন।